আরও একবার বাংলাদেশের হালটা ছেড়ে দিচ্ছেন বাংলাদেশের একমাত্র নোবেলপ্রাপ্ত সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস।
ছাত্র।
তবে তিনিও যেন এবার বাংলাদেশের উপর থেকে হাতটা তুলে নিয়েছেন। কেননা গেল কয়েকদিন ধরেই যেন জানা যাচ্ছে এক গোপন সূত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ ঘোষণা করবেন। কথাটা আসলেই সত্য। গেল দিবাগত রাতেই পদত্যাগপত্রের সিগনেচার করে দিয়েছেন এই বাংলাদেশের নোবেলপ্রাপ্ত এবং ভরসাযোগ্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। আর অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারপ্রাপ্ত ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদেরকে আসিফ মাহমুদকে যেন জেলে পাঠিয়েছেন। এতক্ষণ দেখছিলেন সংবাদের শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রিয় দর্শক, ছয় আগস্ট গণ উত্থান আন্দোলনের পর থেকে যেন নতুন এক বাংলাদেশ খুঁজে পেয়েছিলাম আমরা। তবে তা যে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবো সেটা কেউ কখনো কল্পনাও করতে পারিনি। আমরা তো সবাই অনেকটাই আশায় ছিলাম যে এবার হয়তো বা বাংলাদেশটা উন্নত হবে, কিন্তু উন্নতির নামে যে এরকম বাজিমাত করে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস তা কেউ কখনো কল্পনা করিনি। পুরো সতেরো হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়ে দিয়ে গতকাল পদত্যাগ নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর অপরদিকে নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের নামে করা হয়েছে একটি মামলা, যে মামলার আশেপাশেও থাকছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে কিভাবে সাড়া পাবেন এই নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ তা এখন পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। আর অপরদিকে আসিফ মাহমুদকে ফাঁসিয়ে যেন বিদেশে চলে গিয়েছেন পদত্যাগ সিগনেচার করেই। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আপনাদের কতটুকু ভরসা ছিল এবং অপরদিকে এই নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের কি হবে তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। Sheikh Sakib, T V News, Dhaka.